সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক ঢাকার ইউটিউব চ্যানেলে। অন্যান্য দিনের মতো আজকেও আমরা একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আজকে আমরা যে বিষয়টি নির্ধারণ করেছি আলোচনার জন্য, সেটি হচ্ছে ম্যাগনেটিক বা ধাতব কয়েন। আমাদের আশপাশে নানা ধরনের প্রতারকরা ওত পেতে আছে আপনার নিজের পকেটের সঞ্চিত টাকা, মূল্যবান সামগ্রী ছিনিয়ে নেয়ার জন্য। নানা রকমের ফাঁদ তৈরি করা থাকে তাদের। এরকমই একটি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করতে চাই, যেটি বলছিলাম ম্যাগনেটিক কয়েন বা ধাতব মুদ্রা। 200 বছর, 300 বছর কিংবা সেই ব্রিটিশ আমলেরও আগে, মোগল আমল থেকে শুরু করে ঐতিহাসিকভাবে কিছু ধাতব মুদ্রার প্রচলন ছিল, যে মুদ্রাগুলো দিয়ে আসলে একসময় প্রচলন ছিল, অর্থাৎ এখন যেমন টাকার প্রচলন রয়েছে, ঠিক সেই সময়ে এই আর্থিক লেনদেন বা মুদ্রার বিনিময়ে মুদ্রার যে প্রচলন ছিল, সেই বিষয়গুলো নিয়েই কিন্তু এখনকার যুগের এক শ্রেণীর প্রতারকরা ব্যবসা পেতে বসেছে। এই ম্যাগনেটিক কয়েনগুলো দিয়ে তারা অর্থাৎ মনে করছে যে এগুলোই সেই ব্রিটিশ আমলের ম্যাগনেটিক কয়েন কিংবা ঐতিহাসিকভাবে যে কয়েনগুলো চালু ছিল ম্যাগনেটিক বা ধাতব প্রাচীন মুদ্রাগুলো, সেগুলোকেই বলা হচ্ছে যে এগুলো ম্যাগনেটিক কয়েন। যদিও আসলে এগুলো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বরাত দিয়ে বা আইনশৃঙ্খলা বাহিনীর সূত্র বলছে যে এগুলো আসলে সেই মূল্যবান ধাতব মুদ্রা নয়, এগুলো সেই পুরান ঢাকায় তৈরি করা 50 টাকা, 60 টাকা বা 100 টাকা দামের ধাতব মুদ্রা, যেগুলো দিয়ে কোটি কোটি টাকার প্রতারণা করছে এই প্রতারক চক্র। সম্প্রতি এরকম একটি প্রতারক চক্রকে আইনের আওতায় নিয়ে এসেছে ঢাকা মহানগর পুলিশ এবং তারা সংবাদ সম্মেলনও করেছে। যদিও এই অভিনব প্রতারণার বিষয়টি বেশ পুরনো। আমরা একটু আসলে জানতে চাই বা বোঝাতে চাই, বিষয়টি বিশ্লেষণ করতে চাই, কিভাবে এই ধাতব মুদ্রা দিয়ে প্রতারকরা কোটি কোটি টাকার ব্যবসা করে। তারা মূলত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বছরের পর বছর ধরে এই ধরনের চক্রের সঙ্গে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা, তাদেরকে জিজ্ঞাসাবাদ এবং অনুসন্ধানের মাধ্যমে একটি জিনিস তারা সিদ্ধান্তে উপনীত হয়েছে যে যাদের অতিরিক্ত লোভ রয়েছে, অর্থাৎ টাকা পয়সার প্রতি, তাদেরকেই টার্গেট করে এই ধরনের চক্র। অর্থাৎ যারা পরিশ্রম ছাড়া টাকা পয়সা ইনকাম করতে চান, এরকম কাল্পনিক বিষয়বস্তুর মাধ্যমে টাকা পয়সা ইনকাম করতে চান, তাদেরকেই টার্গেট করে এই চক্র। এবং তাদেরকে বলা হয় যে দুই থেকে তিনটি বা কখনো কখনো পাঁচটি বা 20টি এরকম ধাতব মুদ্রা বা ম্যাগনেটিক কয়েন রয়েছে তাদের কাছে, এটা তারা ডিল করতে চান। এই ধরনের মুদ্রাগুলো যদি একবার কিনতে পারেন, সেক্ষেত্রে এগুলোর রিসেল ভ্যালু অনেক বিলিয়ন ডলারের প্রজেক্ট নিয়ে তারা হাজির হন। তারা নিয়ে আসেন কয়েকজন ব্যবসায়ী, একজন রসায়নবিদ এবং তারা রাজধানীর নামি দামি যে ফাইভ স্টার হোটেলগুলো রয়েছে সেখানে একটি বৈঠকে বসেন এবং সেই ধাতব মুদ্রাগুলো তাদের সামনে, অর্থাৎ যিনি ক্লায়েন্ট তার সামনে উপস্থাপন করা হয় এবং সেটি যে অরিজিনাল বা আসল ধাতব মুদ্রা সেটি পরীক্ষার জন্য নানা রকমের কলা কৌশল তারা দেখান। কখনো সেই ম্যাগনেটিক কয়েন একটি চাল বা অন্য কোনো একটি বস্তু তারা টেনে নিয়ে আসেন, সেটির ক্ষমতা দেখানো হয়, আগুনে পোড়ানো হয়, সেই মুদ্রার কোনো রকমের কালার ডিসকালার হয় না। এভাবেই তারা এই যে ক্লায়েন্ট রয়েছেন সেই ক্লায়েন্টদেরকে কিন্তু এই বিষয়গুলো প্রলুব্ধ করার জন্য, তাদেরকে আকর্ষণ করার জন্য এই বিষয়গুলো দেখানো হয়। সেখানে একজন কেমিস্ট বা রসায়নবিদের আবির্ভাব ঘটে। সেই রসায়নবিদ বিশ্ববিখ্যাত রসায়নবিদ, বিশ্বের বিভিন্ন দেশ থেকে তিনি ডিগ্রি নিয়েছেন রসায়ন শাস্ত্রের উপর। তিনি সেই ম্যাগনেটিক কয়েনটি আবার দ্বিতীয়বারের মতো পরীক্ষা করেন। পরীক্ষা করার পর তিনি এটির একটি রেজাল্ট দেন। রেজাল্টে দেখা যায় যে এই মুদ্রার যে মান, সেই মুদ্রা দিয়ে নাসার যারা বিজ্ঞানী রয়েছেন, সেই বিজ্ঞানীর যে বিজ্ঞানাগার রয়েছে, সেখানে যে গবেষণাগার রয়েছে, সেখানেও কিন্তু এটি দিয়ে কাজ করা হয়। সুতরাং এই ধাতব মুদ্রাগুলোর এক একটির দাম 2 থেকে 3 বিলিয়ন ডলার। পরবর্তীতে তারা অগ্রিম হিসেবে 50 লাখ টাকা, কখনো 1 কোটি টাকা, কখনো 2 কোটি টাকা নিয়ে থাকেন এবং চেকের মাধ্যমে তারা কয়েক কোটি টাকার লেনদেন করে থাকেন। এই ধাতব মুদ্রাগুলোর এক হাত থেকে অন্য হাতে অর্থাৎ স্থানান্তর হয়। পরবর্তীতে এগুলো আবার পরীক্ষার জন্য তিনি হয়তো মনের কৌতূহল নিবারণের জন্য যে এটি কি আসলেই সত্যিকারের সেই ম্যাগনেটিক কয়েন কিংবা ধাতব মুদ্রা কিনা পরীক্ষা করার জন্য কোনো ল্যাবে পাঠান এই ক্লায়েন্ট। ক্লায়েন্ট ল্যাবে পাঠানোর পর এখান থেকেই আসলে সত্যিকারের যে ফলাফল সেটি জানা যায় যে এগুলো আসলে ধাতব মুদ্রা বা ম্যাগনেটিক কয়েন নয়, সামান্য 20-30 টাকা খরচ করে রাজধানীর পুরান ঢাকা থেকে এগুলো তৈরি করা হয়েছে। পরবর্তীতে এই ভুক্তভোগীরা থানায় গিয়ে মামলা করেন। এই মামলা তদন্ত করতে গিয়ে পুলিশ বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসামি যারা এটির সঙ্গে জড়িত তাদেরকে গ্রেফতার করেন। গ্রেফতার করার পর তারা সংবাদ সম্মেলনে পুলিশ জানায় যে কিভাবে এই ম্যাগনেটিক কয়েনের নামে রমরমা ব্যবসা করছে কয়েকটি প্রতারক চক্র। অনেকদিন পর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এরকম একটি চক্রকে সম্প্রতি গ্রেফতার করেছে। গ্রেফতারের পর জানা যায় যে যারা 2 বিলিয়নের ডলারের একটি চুক্তি হয়েছিল, অর্থাৎ দাম নির্ধারণ করা হয়েছিল কয়েকটি ম্যাগনেটিক কয়েনের, এবং সেক্ষেত্রে ভুক্তভোগী যে ব্যক্তি রয়েছেন তিনি কয়েক কোটি টাকা এরই মধ্য দিয়ে সেই প্রতারক চক্রের হাতে তুলেও দিয়েছেন। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে বছরের পর বছর আমরা দেখি যে এই ধরনের কথিত কয়েন দিয়ে কোটি কোটি টাকার প্রতারণা বা ব্যবসা করে যাচ্ছে প্রতারক শ্রেণী। তারা কারাগারে যাচ্ছেন, তাদের জামিন হয়ে যাচ্ছে, আবারও এই একই কায়দায় কিন্তু তারা প্রতারণার যে ব্যবসা সেটি ওপেন করছেন। তো সুপ্রিয় দর্শক, সাবধানতার কোনো বিকল্প নেই। এই ধরনের ম্যাগনেটিক কয়েনের মাধ্যমে কথিত যারা কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছেন, এটি আসলে অলীক স্বপ্ন, এর কোনো বাস্তবতার সঙ্গে এর কোনো মিল নেই। এই ধরনের কয়েনের এখন আর কোনো অস্তিত্বই নেই। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের বিশ্লেষণে। আগামীকাল আমরা অন্য কোনো সংবাদের বিশ্লেষণ নিয়ে বা অন্য কোনো জনগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গেই থাকুন দৈনিক ঢাকার ইউটিউব চ্যানেলে।